আমার বাচ্চা ভাই, আমার আর 1700 বাচ্চা ভাই, আমি দেনা বেনা করি ভাই, বহুত কষ্ট মষ্ট এই বেশ করছি ভাই।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার একটি পোলট্রি ফার্মে আগুন দিয়ে 1700 মুরগির বাচ্চা পুড়িয়ে মারার অভিযোগ পাওয়া গেছে।
এই আমার খামারের জন্য এই জিনিসটা করছে ভাই, এটা কারা করছে আমি এটার বিচার চাই ভাই।
এই ঘটনায় শনিবার সকালে ভুক্তভোগীর বাবা মনসুর আহমেদ বাদী হয়ে রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ করেন। শুক্রবার রাত আনুমানিক 2টার দিকে উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের 7 নং কাওয়ালিডাঙ্গা পূর্বপাড়া দিঘিরপাড় সংলগ্ন বড় বাড়িতে এই ঘটনা ঘটে। এতে ফার্মের মুরগির বাচ্চাসহ আংশিক অবকাঠামো পুড়ে প্রায় 3 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্ত ফার্ম মালিক রাশেদ আলম।
রাত্রে 10টা বাজে খামারে ঢুকছি, ঢুকি কাজ কাম করতেছিলাম। আমার মহাজন আসছে, আইসা দেখছে আমি কাজ কাম করতেছি, তারপরে সেও আমার সার্জন দিয়ে গেছে, মানে এইভাবে এইভাবে করতে ওষুধ দিয়ে গেছে। আমি এগুলো করি, প্রায় ধরেন 1টা 1:30 2টার ভিতরে আমি বাসায় গেছি, মানে ভাত খেতে যাই একটু শুইছি। শোয়ার পরে কিছুক্ষণ পরে ধরেন আধা ঘন্টা কিংবা 40 মিনিট পরে এরকমই হবে, আগুন লাগছে, আগুন লাগছে কই একজন আমাদের ওই বাড়ির থেকে দৌড়ে আসছে। আই দেখি ভাই আমার পুরো খামারে আগুন ধরানো, পুরো খামারে এই কোনার থেকে আগুন ধরি, তারপরে পুরো খামারে আগুন ধরি দেখি আমার বাচ্চা ভাই, আমার আর 1700 বাচ্চা ভাই, আমি দেনা বেনা করি ভাই, বহুত কষ্ট মষ্ট এই বেশ করছি ভাই। কেউ বলতে পারবো না এই এলাকা দিয়ে আমি কেউ ক্ষতি করছি। আমি খামার ভাই ঘর, আমি আড্ডা দিন এই জায়গায় বসে বসে আড্ডা দিয়ে আর কোনো জায়গায় যাই না ভাই। আমার ওরকম রেকর্ডও নাই, ব্যাকগ্রাউন্ডও নাই যে না আমার খারাপ রেকর্ড আছে, কেউ আমার কিছু বলতে পারবো।
যারা এই বাচ্চাগুলো ফুটছে এটা তো অমানবিক কাজ করছে, এটা কাজটা ঠিক হয় না। তারা তো হাত দিছে। আর এই ছেলেটাও কিন্তু এমন কোনো কাজ করে না যে মনে করো যে তার কারণে শত্রুতা আমি করি এরকম করছি, এরকমও আমরা দেই না। হেয়ার ফার্মটা জ্বালাই দিত, যদি শত্রুতা আমি থাকতো বাচ্চা উঠে আগে জ্বালাই দিত, তাও একটা মনের বুঝান যেত যে হয়তো যে কোনো একটা শত্রুতা আমি যে তারা করছে, বাচ্চা উঠানোর পরে জ্বালাই দিছে, এটা তো মনে করো মেনে নেওয়ার মতো না।
যে কাহিনীটা ঘটছে ভাই, এটা কিন্তু শত্রুতামি করে আগুনটা লাগানো হয়েছে এখানে। মুরগিগুলো কিন্তু এই সাইডে ছিল, যত সম্ভব মানে এই সাইডে রাখা ছিল। তো এই সাইড থেকে মানে এখান থেকে পেট্রোল মাইরা যত সম্ভব অথবা কেরোসিন তেল মাইরা আগুনটা ধরাইছে। আর এই যে রাশেদ যে ছেলেটা দেনা ফানা করে মনে করেন যে এগুলা করছে, কিন্তু এই যে মুরগির যে বাচ্চাটা যে কামটা করছে এটা কি কোনো মানুষও করতে পারে? তবে যাই করছে এটা সুস্থ মনে করেন যে একটা বিচার চাই, আর যে করছে ওর যত বিচার হয়, আমরা এটাই বলি যাতে আল্লাহ তার বিচার করে, আল্লাহ যত তারে এটার খেসারতটা দিয়ে দেয়।
মুরগি ছাই হয়ে গেছে গা, খাবার দাবার মানে সব বস্তা পুড়ে গেছে, ঠিক আছে। মানে দেখা যায় খামারের অনেক, মানে খামার তো পুরো হিসাবে পুড়ে গেছে। এটা তো মানে আগুন জ্বালাই দেওয়া হয়েছে, কেরোসিন তেলের গন্ধ পাওয়া গেছে, এটা আগুন জ্বালাই দেওয়া হয়েছে। আমরা মানে প্রায় 2টার আগে, আমরা হয়তো 20 মিনিট আগে বাসায় গেছি।
মানে 2টা বাজে, 2টা কি 2টা 10-এ কি এই অবস্থা, তাহলে আধা ঘন্টার ভিতরে তো এটা তো মানে এভাবে এভাবে এমনি এমনি আগুন লাগা এটা সম্ভব না। হয়তো দেখা যায় এটা কেউ আগুন শত্রুতামি করে লাগাই দিছে।
প্রশাসনকে জানাইছেন?
হ্যাঁ, হ্যাঁ।
প্রশাসনকে জানানো হয়েছে।
ভুক্তভোগী রাশেদের বাবা মনসুর আহমেদ জানান, গত কয়েক বছর যাবৎ বাড়ির পাশে পুকুর পাড়ে মুরগি লালন পালন করে বিক্রি করে আসছে। শুক্রবার দিবাগত রাত 2টার দিকে ফার্মে আগুন দেখে আমার ভাইয়ের ছেলে ও স্ত্রী ডেকে তুলেন। আগুনের লেলিহান শিখা থেকে মুরগির বাচ্চা বাঁচাতে গিয়ে হাতে কয়েকটা অংশে দগ্ধ হয়। রামগঞ্জ থানার officer in charge OC Mohammad Abul Bashar জানান, এই ঘটনায় একটি অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগীর পরিবার। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পারভেজ হোসাইন, আমার টিভি।